এই নাস্তাটি একবার তৈরি করে খাওয়ার পর এখন আমার দুই দিন পর পর এই নাস্তাটি তৈরি করে খাওয়ার ইচ্ছা জাগে। এটা এতটাই বেশি মজাদার। আর এই নাস্তার বাইরেটা যেমন ক্রিস্পি, ভিতরটা তেমন তুলার মতো নরম হয়। চলেন আজকে আপনাদের সাথে এই মজাদার নাস্তার রেসিপিটা শেয়ার করি। প্রথমে চুলায় আমি একটি প্যান বসিয়ে তাতে দুই টেবিল চামচ তেল ও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ বাঁধাকপি ও কিছুটা আলু কুচি। এখন এখানে স্বাদ মতো ঝাল ও লবণ দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল লবণ কম বেশি করে দিতে পারেন। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো ও লাইক করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন একটা টমেটোকে আমি কুচি করে এখানে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো একটু পানি দিব সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি এখানে এক চামচ হলুদ, এক চামচ ধনিয়া ও এক প্যাকেট ম্যাগি মশলা দিয়েছি। এই সবজিতে আপনারা অবশ্যই ম্যাগি মশলা দেওয়ার ট্রাই করবেন, তাহলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমি এক কাপ চিকেন আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এই সিদ্ধ করা চিকেনটা এখানে দিয়ে আমি সবজির সাথে ভালোভাবে রান্না করে নিব পাঁচ ছয় মিনিট। পাঁচ ছয় মিনিট পর চুলা থেকে নামিয়ে এটা ঠান্ডা করে নিব। এবার আমি স্লাইস করা বড় সাইজের পাউরুটি নিয়ে দুনো পাশে পানি দিয়ে একটু চিপসে নেব। আমি কিন্তু এখানে পানিতে পাউরুটিটা ডোবাইনি। পানিতে পাউরুটি ডোবালে কিন্তু পাউরুটি অনেকটাই বেশি ভেঙে যায়। এজন্য আমি হাতের উপরে পাউরুটি নিয়ে পানি দিয়ে ভিতরে পুর দিয়ে একটি করে বল তৈরি করে নিয়েছি। এভাবে আমি সব বলগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি একটি ব্যাটার তৈরি করে নেব। এজন্য এখানে এক কাপ বেসন, এক কাপ চালের গুঁড়া ও এক কাপ ময়দা দিয়ে তাতে স্বাদমতো লবণ, একটু মরিচ, একটু হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এখানে অল্প অল্প পানি দিয়ে আমি একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে ব্যাটারটি বেশি পাতলাও তৈরি করা যাবে না, বেশি পুরুও তৈরি করা যাবে না, মিডিয়ামের ভিতরে রাখতে হবে। এখন তৈরি করা বলগুলোকে আমি এই ব্যাটারে চুবিয়ে গরম তেলে ভেজে নেব। আমি বাসায় একবার এই চিকেন ভেজিটেবল বলটি তৈরি করার পর এটা এতটাই বেশি মজা হয়েছে যে এখন দুই তিন দিন পর পর আমার এটি বাসায় তৈরি করা লাগে। আর অতিথি আপ্যায়ন বা বাসার ছোটরা এ ধরনের নাস্তা পেলে তো অনেক বেশি খুশি হয়। রেসিপিটা ভালো লাগলে কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলেই বুঝতে পারবেন এটি খেতে কতটা বেশি মজা হয়। রেসিপি ভালো লাগলে বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করবেন।